আচ্ছা, আমি আজকে আমাদের একটা ছাদের বারো মাসে ধরে এমন একটা ফলের সাথে পরিচয় করাই দিই। এটা দেখতে পাচ্ছেন আমরা বারো মাসেই এই গাছে ফল আসে। এই যে দেখেন, এই এক সাইজ, এটা অলরেডি বড় হয়ে গেছে, এটা এর থেকে বড়, এটা একবারই ছোট। গত সপ্তাহে দেখছি ফুল আসছিল। আর এই যে এই যে এটাতে এখনো ফুল আছে, ফল চলে আসছে অলরেডি। বারো মাসই এই গাছে ফল থাকে আমাদের। আমরাটা অনেক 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 ভাল লাগে, মানে সব সময় পাওয়া যায়। আপনি বছরের যে কোনো সময় আসবেন, আপনাকে এই গাছ থেকে ফল দিতে পারবো। এক সাইড দিয়ে একবারই হচ্ছে গিয়ে খাওয়ার উপযোগী হয়ে যায়, আর অন্য সাইড দিয়ে হচ্ছে গিয়ে ফুল আসতে থাকে ন্যাচারালি। মানে এরকম ফল গাছ থাকলে আর কিছু লাগে না, বারো মাসই কিছু না কিছু ছাদে উঠলে পাওয়া যায়। এখন এই যে পেয়ারার সিজন, পেয়ারা ধরে আছে, পেয়ারা গাছ অনেক আছে ছাদে, পেয়ারা গাছ অনেক। আর এই যে আমার একটা পছন্দের গাছ দেখবেন, তুলসী পাতা। আমি কি বলবো, সব সময় আইসা এই যে উপরের কলিগুলো আমি ছিঁড়ে ছিঁড়ে খাই, আমার কাছে ভালো লাগে। আমার কাছে গ্রানটা কেন জানি না অনেক ভালো লাগে এই গাছটা। আমি ছোট থেকে না, এটা হচ্ছে গিয়ে যত ওই যে নতুন করে শাখা বের হয়, আর আমি হচ্ছে গিয়ে এ দেন এভাবে ছিঁড়ে আর মুখে ভরে দিই ধুয়ে, শেষ, খেল খতম। যার কারণে হচ্ছে গিয়ে গাছটা একটু হচ্ছে জাপটা টাইপের হয়েছে, গ্রানটা অসাধারণ।